দ্বিতীয় বিশ্বযুদ্ধের ধ্বংসস্তূপে দাঁড়িয়ে যে জাতি আজ বিশ্বের অন্যতম উন্নত প্রযুক্তি নির্ভর রাষ্ট্রে পরিণত হয়েছে, সেই দেশটির নাম জাপান। কিভাবে এই অসম্ভবকে সম্ভব করেছে জাপানিরা? কোন নীতিমালা, জীবনাদর্শন বা নেতৃত্ব তাদের এনে দিল এই অবিশ্বাস্য অগ্রগতি? চলুন জেনে নিই জাপানের উন্নয়নের পেছনের গোপন সূত্র। যুদ্ধোত্তর ধ্বংস আর আত্মনির্ভরতা। 1945 সালে দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর পুরো জাপান ছিল ধ্বংসস্তূপে। হিরোশিমা নাগাসাকিতে পারমাণবিক হামলার পর দেশটি কার্যত ভস্মীভূত। তবুও হাল ছাড়েনি জাপানিরা। আত্মনির্ভরতা, শৃঙ্খলা আর ঐক্যের মাধ্যমে গড়ে তোলে এক নতুন জাতির স্বপ্ন। শিক্ষা ও প্রযুক্তিকে সর্বোচ্চ গুরুত্ব। জাপান সরকার শিক্ষা খাতকে সর্বোচ্চ অগ্রাধিকার দেয়। 99%-এর বেশি সাক্ষরতার হার এবং গবেষণার উপর ব্যাপক বিনিয়োগ তাদের প্রযুক্তির বিশ্বে নেতৃত্বে নিয়ে আসে। সনি, টয়োটা, হোন্ডার মতো বিশ্বখ্যাত ব্র্যান্ডের পেছনে রয়েছে উদ্ভাবনী মন ও নিরলস প্রচেষ্টা। কর্মসংস্কৃতি ও সময়নিষ্ঠা। জাপানি জনগণ সময়নিষ্ঠ, সৎ ও পরিশ্রমী। kaizen অর্থাৎ নির্বিচারে উন্নতির নীতি এবং শকুনিন অর্থাৎ নিজের কাজে পারদর্শী হয়ে ওঠার দর্শন দেশটিকে গড়তে সহায়তা করেছে। সরকার ও প্রাইভেট সেক্টরের একীভূত কৌশল। জাপান সরকারের নীতিমালা এবং বেসরকারি খাতের উদ্ভাবন মিলেমিশে একটি শক্তিশালী অর্থনৈতিক কাঠামো তৈরি করে। ব্যবসা বাণিজ্যে নীতি সহায়তা, ট্যাক্স সুবিধা ও বিদেশি বিনিয়োগ আকর্ষণ সবকিছুই পরিকল্পিত। দুর্নীতিমুক্ত প্রশাসন ও মানবিক মূল্যবোধ। জাপানের সমাজে দুর্নীতির হার খুবই কম। রাষ্ট্রীয় প্রতিষ্ঠানগুলো জনগণের সেবা দেওয়ার ব্যাপারে নিষ্ঠাবান। ব্যক্তি জীবনে নীতিনিষ্ঠা এবং সামাজিক শৃঙ্খলাও রাষ্ট্র গঠনে ভূমিকা রেখেছে। জাপানের এই উন্নয়নের গল্প কেবল একটি রাষ্ট্রের নয়, এটি এক জাতির সংগ্রাম, অধ্যবসায় ও স্বপ্ন পূরণের কাহিনী। আমরা যদি শিক্ষা, শৃঙ্খলা আর প্রযুক্তির প্রতি শ্রদ্ধা রাখতে পারি, তাহলে আমাদের পথ হতে পারে আলোকোজ্জ্বল। আজকের মতো এখানেই শেষ করছি। নতুন কোনো বিস্ময় বা দৃষ্টান্তমূলক প্রতিবেদনে আবার হাজির হব। আপনারা দেখছিলেন BIM NEWS. সঙ্গে থাকুন, দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। ধন্যবাদ।